আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম অঙ্কটা হচ্ছে সেক থিটা প্লাস হচ্ছে ট্যান থিটা সমান সমান ফাইভ বাই টু এরকম দেয়া আছে। তো পরে মান বের করতে বলা আছে যে sec theta minus tan theta এইটার মান কত, এটা বের করতে বলা আছে। তো আমরা একটা সূত্র জানি যে এরকম সেক স্কোয়ার থিটা মাইনাস হচ্ছে ট্যান স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে ওয়ান। তো আমরা সেই সূত্রটা আর কি বসাইলাম। তারপরে হচ্ছে সেক স্কোয়ার থিটা এবং ট্যান স্কোয়ার থিটা এটাকে আমরা যদি মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলাই তাহলে হচ্ছে হবে A plus B into A minus B. তাহলে sec square theta plus tan square theta into হচ্ছে সেক সেক থিটা মাইনাস হচ্ছে ট্যান থিটা, মানে A plus B into A minus B এরকম হলো। তো তারপরে সেক থিটা প্লাস ট্যান থিটার মান আমাদেরকে দেয়া আছে হচ্ছে ফাইভ বাই টু। তো আমরা সেক থিটা প্লাস ট্যান থিটার মানটা বসাই দিলাম। আর তার তাহলে এই এই যে এখানে যেটা ফাইভ বাই টু এটা যদি সমান সমানের ওই পাশে চলে যায়, যেহেতু ওয়ান দেয়া আছে ওখানে, তো উল্টায় যাবে। তো উল্টায় গেলে সেক থিটা মাইনাস ট্যান থিটার হচ্ছে মান বের হচ্ছে টু বাই ফাইভ। তো এটাই আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে সেক থিটা মাইনাস ট্যান থিটার মান কত, তো এটাই রেজাল্ট। তারপরে আরেকটা অঙ্ক আছে যে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরলে এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে। যেহেতু ডিগ্রির কথা বলা আছে এবং বলা আছে চাকা, তো আমরা জানি যে একটা বৃত্ত মানে যদি একবার ঘুরে আসে সেখানে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তো চাকা যেহেতু, গাড়ির চাকা যেহেতু, তো সেইটাও তো হচ্ছে বৃত্তের মতোই। তো তাহলে আমরা পেলাম যে এখানে তিনশো ষাট ডিগ্রি হবে এবং বলা আছে যে প্রতি মিনিটে নব্বই বার ঘোরে এবং এক সেকেন্ডে কত মানে কত ডিগ্রি ঘুরবে। তাহলে প্রতি মিনিট যেহেতু তাহলে ষাট সেকেন্ড, তো ষাট সেকেন্ডে যায় হচ্ছে নব্বই বার, অতএব এক সেকেন্ডে যায় হচ্ছে, এবং এখানে যেহেতু মানে একবার ঘুরে আসছে তো তিনশো ষাট ইন্টু তিনশো ষাট, তো কাটাকাটি করলে বের হয় হচ্ছে পাঁচশো চল্লিশ। তো এটাই হবে যে পাঁচশো চল্লিশ মানে এক সেকেন্ডে যাবে হচ্ছে পাঁচশো চল মানে এক সেকেন্ডে হচ্ছে পাঁচশো চল্লিশ ডিগ্রি ঘুরবে আর কি। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।